জিলাপি আর বিরিয়ানি খাইয়া ইসলাম জিন্দা করা যায় না। ইসলাম জিন্দা করতে গেলে শরীরের তাজা রক্ত ইসলাম নামক বৃক্ষের নিচে ডালতে হয়। সেটা রাসূল কয়েকটা যুদ্ধে রাসূল রক্তাক্ত হয়েছেন, ইসলাম প্রচার করতে গিয়ে রক্তাক্ত হয়েছেন, এমনকি 13 বছর রক্ত দিয়া ইসলাম জিন্দা করছে। এটা আমাদেরকে শিখায় গেছেন যে শোনো, ইসলাম এমনি এমনি জিন্দা হয় না, রক্ত দিতে হয়। যেমনটা ফিলিস্তিনের মুসলমানরা এখন রক্ত দিয়ে ইসলাম জিন্দা করতেছে। কথা বুঝতেছেন আমার? তারা রক্ত দিচ্ছে আর আমরা বিরিয়ানি খাচ্ছি, তারা রক্ত দিচ্ছে আমরা কেক কাটতেছি, তারা রক্ত দিচ্ছে আমরা ডিজে গানের আয়োজন করতেছি। বাস্তব না বাস্তব? এই জন্য ইসলাম জিন্দা করতে হবে রক্ত দিয়ে, এটাই বাস্তব, চিরবাস্তব। ফিলিস্তিন রক্ত দিচ্ছে প্রতিদিন, লাল চামড়া কুত্তাগুলি আমাদের মুসলমান ভাইদের রক্ত দিয়ে গোসল করতেছে, হাসি মুখে শহীদ হচ্ছে ইসলাম জিন্দা করার জন্য। তাই 13 বছর ইসলামকে জিন্দা করার জন্য এক চাটি আমার খাইছে, কোনো প্রতিবাদ করে নাই। নির্যাতনের যখন স্টিম রুলার চাপায়া দিছে, নির্যাতনের যখন একেবারে শেষ পর্যায়ে চলে গেছে, তখন আল্লাহর পক্ষ থেকেই আবার অর্ডার আসছে যে 13 বছর নির্যাতন সহ্য করছেন, আর না, আর না, এবার আমি আল্লাহ হুকুম দিচ্ছি মক্কা ছাড়েন, মক্কা ছেড়ে মদিনায় চলে যান। কত বছর পরে গেছে? আগে 40, পরে 13, 53 বছর মক্কায় থাকছে। 53 বছর, 53 বছর পরে রাসূল চলে গেলেন মদিনায়। মক্কা ছেড়ে, বাবার ভিটা ছেড়ে, দাদার ভিটা ছেড়ে, আত্মীয় স্বজন ছেড়ে চলে গেল মদিনায়। মদিনায় যাওয়ার পরে সেখানে অবস্থান তৈরি করলো, আস্তে আস্তে অবস্থান তৈরি করছে। মোটামুটি প্রায় মনে করেন যে 100 বছর কি কয়, 1 বছর হবে সর্বোচ্চ। একটা বছর মদিনায় থাকতে পারল না। মক্কা থেকে আবু জাহেলের নেতৃত্বে আবার যুদ্ধের জন্য ডাক দিছে আবু জাহেল। খুব খেয়াল করবেন, 13 বছর মায়ের খাইছে কে? রাসূল এবং তার সাথী সঙ্গী। প্রতিবাদ করছে না, প্রতিবাদ করে নাই, বরং নিজের বিটাটা সাইরা দিয়ে গেছে গা। সম্পত্তি, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সব সাইরা দিয়ে চলে গেছে, দেশ থেকে দেশান্তর হয়ে গেছে। এক বছর মদিনায় থাকতে না থাকতেই আবু জাহিল্লার শীর্ষ সন্ত্রাস আবার তার 1000 বাহিনী নিয়ে অস্ত্র সহ মদিনায় রাসূলের উপরে আক্রমণ করার জন্য আবার প্রস্তুত নিছে। চিন্তা করছেন বিষয়টা? ইডারে কয় গায়ে ফাড়া দিয়া ঝগড়া। আপনারা এই সুনামগঞ্জ কিতা কয়?
আমার বাসা বুঝুননি আপনারা? তা আমি যে কারে কই কিতা কি গুরুস্থান ওয়াজ করতেছি? আমার বাড়ি হবিগঞ্জ, আর আপনার বাড়ি হলো সুনামগঞ্জ। গঞ্জ গঞ্জ তুমি লোক, আপনারা দি বাপ ধরতেছেন, ঘটনা কিতা? গুতা দিলে কথা কন কেন? কি কইতাছি বুঝতেছেন নি? বুঝলে কি কন? হ্যাঁ, নাহলে না, একটা তো কইতে, নাহলে না কইরালাম তো বালা, তো আওয়াজটা তো দিতে। এইভাবে যদি মুর্দার মতো বইয়াতে হাতে জানাজা করে মজুরে লইয়া জনমের শিক্ষা দিয়ে দিম আপনার, জানাজা করিলে শেষ। সম্মানিত শুধু মনোযোগ দিয়ে শুনলেন, এই যে শীর্ষ সন্ত্রাস আবু জাহেল, সে তো এক চাটিয়া রাসুলকে নির্যাতন করলো 13 বছর। তার নির্যাতনের কারণে গেল দেশ ছাইরা দেশান্তর হইয়া মদিনায়। সেখানে গিয়া কিন্তু রাসুল মক্কার কোনো মানুষের ছায়ার মধ্যে ফাড়া দেয় নাই, দেখাশোনাও নাই, কোনো কথাবার্তাও নাই, 500 কিলোমিটার দূরে গেছে। এরপরও আবু জাহিল্লার ভিতরে কল্পনা জল্পনা, যদি মদিনায় গিয়ে আবার ইসলাম বড় করে না, তার আগের থেকে শেষ করে দিতে। আবু জাহিল্লা 1000 অস্ত্র সহ বাহিনী সহ মদিনায় গেছে রাসুলকে মারত। বলুন এটাকে কি বলা হয়? গায়ে ফাড়া দিয়া ঝগড়া। আপনার মম ই সুনামগঞ্জে কিতা কয়? এটা কিতা কয়? গায়ে ফাড়া দিয়া ঝগড়া, এটা কইতেন তো, গায়ে ফাড়া দিয়া ঝগড়া। এই খবর রাসুলের কানে গিয়া ফুটছে যে আল্লাহর পয়গম্বর ওই আবু জাহিল্লা আবার তার 1000 বাহিনী অস্ত্র সহ আপনার উপরে আক্রমণ করার জন্য মক্কার থেকে মদিনায় আসতেছে। এই কথা শুনে রাসুল মর্মাহত, ব্যথায় ব্যথিত, চোখ দিয়া পানি আসতেছে। কেন? রাসুল চিন্তা করলো, আমার এত কষ্টের পরে 313 জন তৈরি করছি। কতজন? 313 জন তৈরি করছি। এর মধ্যে অনেকের শরীরে আঘাতের চিহ্ন এখনো শুকাইছে না, শরীরে কাপড়ও নাই, পেটে খাবার নাই, অস্ত্র থাকবে দূরের কথা, অস্ত্রে শরীরের পোশাকই নাই। 313 জন লই 1000-এর সামনে কেমনে দাঁড়াবো? তার মানে ইসলাম আজকেই শেষ। কারণ এরা যদি আইয়া তাদের উপরে আক্রমণ করে আর যদি সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করে, তা আল্লাহর জমিনে আল্লাহ বলনে বলার একজনও থাকবে না। কারণ এই 313 জন তো প্রায় 13 বছর কষ্ট করে, কথা হয় না? এই 313 জন 13 বছর মায়ের খাইয়া তৈরি করছে, মানে এক নিমিষেই যদি শেষ করে দেয়, ইসলাম আর থাকবেই জমিনে? রাসূল সেই চিন্তায় আছে। হায় হায়, আবু জাহিল্লা তো ট্রেনিং প্রাপ্ত সেনাবাহিনী নিয়ে আসছে, এখন করণ কি? ভয়াবহ পরিস্থিতি শুরু হয়েছে। সাহাবায়ে কেরাম নিয়ে আগে রাসূল বইছে, বয়া কয় এই এই ঘটনা আবু জাহেল আসতেছে, এখন কি করব তোমাদেরকে নিয়ে বলো। আগে পরামর্শ করছে।
সাহাবায়ে কেরামরা তো যতই মার খাইছে আর যতই রক্তাক্ত হয়েছে, কিন্তু ইমানের তেজ কি চলে গেছে? ইমানের তেজ আছিল। এরা কয়, হুজুর আপনি খালি আমাদেরকে হুকুম দেন, হুকুম দেন আপনি। রাসূল কানতেছে, কইছে তোমাদের শরীরের গা এখনো শুকায় নাই, তোমাদের তো অস্ত্র নাই, তোমাদের তো পোশাক নাই, তোমরা কেমনে যুদ্ধ করবা? হুজুর আপনি হুকুম দেন, যা কিছু আছে তা নিয়েই নামব, জীবন দিয়ে দিলে দিয়ে দিব, কিন্তু আপনার শরীরে একটা তীর পড়তে দিব না ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ।